এবার চোখ রাখবো আবহাওয়ার খবরে। আর কয়েক ঘন্টার মধ্যেই শুরু হবে বৃষ্টি। কোথাও শুরু হবে হালকা মাঝারি বৃষ্টি, আবার কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আরও একবার বলি, আর কয়েক ঘন্টার মধ্যেই শুরু হবে বৃষ্টি। কোথাও শুরু হবে হালকা মাঝারি বৃষ্টি, আবার কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। তো আমাদের প্রতিনিধি মমিন আছে, মমিনের কাছ থেকে জেনে নেব কেমন থাকবে উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া। তো মমিন, উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি আপডেট এসেছে সেটাই আমাদেরকে জানাও।
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, সক্রিয় মৌসুমী বায়ু ও বাংলাদেশের উপরে থাকা ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়ে বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে, আর এর প্রভাবে কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মেঘলা আকাশ এবং বৃষ্টি চলছে। এবং এই বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আগামীকাল শনিবার অর্থাৎ সাতই জুলাই পর্যন্ত এই বৃষ্টি চলবে। এমনই আবহাওয়া থাকবে, কোথাও মেঘলা আকাশ, আবার কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এই জেলাগুলিতে আগামী রবিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং নিচের তিনটি জেলা যেমন মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এই তিন জেলায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী রবিবার পর্যন্ত। আগামী সোমবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির ব্যাপকতা ও পরিমাণ দুটোই কমে যাবে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগামীকাল শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের জানাবো। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার পর্যন্ত। শনিবারের পর কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির ব্যাপকতা এবং পরিমাণ কমে যাবে। আর বৃষ্টি না হলে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। এবং আগামী সপ্তাহে কিন্তু আবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে সে বিষয়ে এখনো বেশি কিছু জানায়নি আবহাওয়া দপ্তর, পরবর্তীতে আপডেট এলে সেটাও আপনাদের জানানো হবে। আর যে এই বৃষ্টির মূল কারণই হচ্ছে সক্রিয় মৌসুমী বায়ু এবং ঘূর্ণাবর্তের জেরেই কিন্তু এই বৃষ্টি চলছে। এবং এই বৃষ্টি আগামীকাল শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চলবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী রবিবার পর্যন্ত চলবে। সোমবারের পর থেকে কিন্তু বৃষ্টির ব্যাপকতা কমে যাবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। কাজল।
মমিন, তোমাকে ধন্যবাদ আবহাওয়ার আপডেট সম্পূর্ণ জানানোর জন্য।